ভালোবাসা শুধু আবেগ নয়, এটি দায়িত্ব, ত্যাগ এবং বোঝাপড়ার এক অপূর্ব মিশ্রণ। বাস্তব জীবনে ভালোবাসা মানে শুধু সুখ নয়, কষ্টের মুহূর্তেও একে অপরের পাশে থাকা। প্রথম দিকে যা শুধুই রোমান্স মনে হয়, সময়ের সাথে তা বন্ধুত্ব, নির্ভরতা ও সম্মানের রূপ নেয়। ভালোবাসা মানে কারো ওপর নির্ভরশীল হয়ে পড়া নয়, বরং একে অপরকে সমর্থন করা। ভালোবাসার সম্পর্ক টিকে থাকে পারস্পরিক বোঝাপড়া এবং খোলামেলা কথোপকথনের মাধ্যমে। বাস্তবে কোনো সম্পর্কই নিখুঁত নয়, কিন্তু দুজন যদি চেষ্টা করে তাহলে সব সমস্যা সমাধান করা সম্ভব। সমস্যা আসবেই, কিন্তু চেষ্টা করাটাই ভালোবাসা। বাস্তবে কোনো সম্পর্কই নিখুঁত হয় না, কিন্তু দুজন যদি চেষ্টা করে তাহলে সব সমস্যাই সমাধান সম্ভব। সম্মান ছাড়া ভালোবাসা অপূর্ণ। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজন দুজনকে একে অপরকে শ্রদ্ধা করে এবং ব্যক্তি স্বাধীনতা বজায় রাখে। সত্যিকারের ভালোবাসা ধৈর্যের পরীক্ষা নেয়। দূরত্ব, ভুল বোঝাবুঝি কিংবা কঠিন পরিস্থিতির মধ্যেও যারা একসাথে থাকতে চায়, তারাই সত্যিকারের ভালোবাসে। বাস্তব ভালোবাসা নিছক রূপকথার গল্প নয়, বরং প্রতিদিন ছোট ছোট ত্যাগ। প্রতিদিন ছোট ছোট ত্যাগ, বিশ্বাস ও যত্নের মাধ্যমেই তৈরি হয় ভালোবাসা।